করতে থাকে। টুনি তার ছানাকে ঘরের ভিতর রেখে দরজা লাগিয়ে বাইরে চলে যায়। এই দেখে ঈগল বলতে থাকে, আরে এটা কি হলো? এই টুনি তো ঘরের দরজা লাগিয়ে চলে গেল, এবার আমি ওর ছানাকে খাবো কি করে? দূর বাবা, কি ভাবলাম আর কি হলো। আজ খেতে পারিনি তো কি হয়েছে, আমি এই ছানাকে না খাওয়া পর্যন্ত হাল ছাড়ছি না। এসব বলে ঈগল চলে যায়। এভাবে রোজ ঈগল টুনির বাড়ির সামনে চলে আসে আর তার ছানাকে খাওয়ার জন্য ওত পেতে থাকে, কিন্তু টুনি দরজা লাগিয়ে বাইরে চলে যায়। একদিন ঈগল ওই ডালে বসে বলতে থাকে, না, এভাবে হাত গুটিয়ে বসে থাকলে আমি কোনোদিনও প্রতিশোধ নিতে পারবো না। এই টুনির ঘরের দরজা আমাকে ভাঙতেই হবে আর ওর ছানাকে খেতেই হবে। কিন্তু দরজা ভাঙতে গেলে যদি আবার টুনি চলে আসে তখন? না না, আগে আমি টুনিকে খাবো, তারপর ওর মেয়েকে। যাই, টুনির ওখানে যাই। টুনি তখন বনের গভীরে খাবার খুঁজতে গিয়েছিল। ঈগল উড়তে উড়তে টুনির সামনে যায়। টুনি ঈগলকে দেখে মনে মনে বলে, এই ঈগল আবার আমাকে খেতে আসেনি তো? আশেপাশে তো কেউ নেই, আর আমি তো ঈগলের সাথে শক্তিতে পেরে উঠবো না। হায় সৃষ্টিকর্তা, আমাকে সাহায্য করো। কি ব্যাপার, চুপ হয়ে আছিস কেন? আমাকে দেখে ভয় পেয়েছিস তাই তো? আমার রাস্তাতে দাঁড়িয়েছো কেন? হ্যাঁ, তুমি কি সেদিনের মারের কথা ভুলে গিয়েছো নাকি? হ্যাঁ, পথ ছাড়ো, নয়তো খুব খারাপ হবে। সেদিনের কথা ভুলিনি জন্যই তো আজ প্রতিশোধ নিতে এসেছি। আজ তোর শেষ দিন টুনি, আজকে তোর স্থান আমার পেটে হবে। ঈগল এসব বলে টুনির উপর আক্রমণ করে। আমাকে ছেড়ে দাও, আমার ছোট্ট ছানা বাড়িতে একা আছে, ছেড়ে দাও আমাকে। ঈগল টুনির কোনো কথাই শোনে না। ঈগল টুনিকে খেয়ে ফেলে। এবার রাস্তা পরিষ্কার, এবার টুনির সাথে সাথে টুনির ছানা আমার পেটে যাবে। যাই, তাড়াতাড়ি দরজাটা ভেঙে টুনির ছানাকে শান্তি করে খাই। ঈগল উড়ে উড়ে টুনির ঘরের সামনে আসে আর সর্বশক্তি দিয়ে টুনির ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে। টুনির ছানা টুকি ঈগলকে দেখে অনেক ভয় পেয়ে যায়। ঈগল কাকা, তুমি এভাবে ঘরের দরজা ভেঙে ভিতরে এলে কেন? তোমাকে দেখে তো আমার ভয় লাগছে। চলে যাও এখান থেকে, আমার কাছে এসো না। মা, মা কোথায় তুমি? মা! ঈগল টুকির দিকে এগিয়ে যেতে থাকে আর ঈগল টুকিকে খেতে গিয়ে থেমে যায়। তোর মাকে হাজার ডাকলেও সে আর আসবে না, কারণ তোর মা আমার পেটে, আর এবার তুইও আমার পেটে যাবি। ঈগল টপ করে টুকিকে ধরে ফেলে। আর তখনই বাইরে পাখিদের চিৎকার শুনতে পায়। আর ঈগল মনে মনে বলে, মনে হচ্ছে বনের পাখিরা সব জানতে পেরেছে, একে এখানে খাওয়া যাবে না, নয়তো সবাই এসে আবার আমাকেই মারবে। আমি বরং একে নিয়ে একটা ফাঁকা জায়গায় গিয়ে খাবো। ঈগল টুকিকে পায়ে করে নিয়ে উড়তে থাকে। কিছুক্ষণ পর ঈগল একটা কলা গাছের সামনে এসে দাঁড়ায়। এখানে কেউ নেই, এবার আমি শান্তি করে একে খাবো। কিন্তু বাঁচাও, বাঁচাও আমাকে, এই ঈগলের হাত থেকে আমাকে বাঁচাও। ঈগল কাকা, দয়া করে তুমি আমাকে খেও না, দয়া করো। ঈগল আর টুকির এই দৃশ্য দেখে পাশের কলা গাছের অনেক মায়া হয়। এই দুষ্টু ঈগল, ছেড়ে দে, ছেড়ে দে বলছি ছানাটাকে, নইলে আমি এক্ষুনি তোর ঘাড় মটকে দিব। দূরে যা বলছি, বাঁচতে চাইলে পালা এখান থেকে। ওরে বাবা রে, কলা গাছ আবার কথা বলছে। ঈগল, বাঁচতে চাইলে পালা তুই। এই কলা গাছ সাধারণ কলা গাছ নয়, এটা মনে হয় কোনো রাক্ষসে কলা গাছ। ঈগল ভয় পেয়ে টুকিকে রেখে চলে যায়। কলা গাছ টুকিকে বলে, এই ছানা, তুমি এখন মুক্ত, তুমি তোমার বাড়িতে চলে যাও। মুক্ত হয়েছে আমার আর কোনো লাভ নেই কলা গাছ, আমার মাকে এই দুষ্ট ঈগল খেয়ে ফেলেছে। এখন আমি কোথায় যাব, কি করব, কিছু তো বুঝতে পারছি না। তুমি কেঁদো না বন্ধু, আমি তোমার দুঃখটা বুঝতে পারছি। এখানে একটা চেনা জানা পাখি আছে, আমি তোমাকে তার হাতে তুলে দিব। ওই পাখিটার কোনো সন্তান নেই জানো, তোমাকে অনেক আদর করবে। তুমি শান্ত হও, আর কেঁদো না। টুকি আর কলা গাছ অনেক গল্প করে। বেশ কিছুক্ষণ পর ওখানে মিষ্টি টিয়া আসে। কলা গাছ মিষ্টি টিয়াকে টুকির ব্যাপারে সব কথা খুলে বলে। কলা গাছের মুখে সব কথা শুনে টিয়ারও অনেক মায়া হয়। আহারে বেচারি, কাঁদিস না সোনা, আজ থেকে আমি তোর মা, তুই আমার সাথেই থাকবি। আমি তোকে নিজের সন্তানের মতো করে বড় করব আর তোকে সব রকম বিপদ থেকে রক্ষা করব। কলা গাছ বন্ধু, তোমাকে অনেক ধন্যবাদ। আমি তোমার এই ঋণ কোনোদিন ভুলতে পারবো না। আজ থেকে আমি রোজ তোমার এখানে খেলতে আসবো। টিয়া টুকিকে নিয়ে তার বাড়িতে যায় আর অনেক যত্ন করে টুকিকে বড় করতে থাকে। কলা গাছের সাথে টুকির গভীর বন্ধুত্ব তৈরি হয়। একদিন কলা গাছের কাছে একটা প্রজাপতি আসে আর বলতে থাকে, বন্ধু কলা গাছ, কেমন আছো? কতদিন পর তোমাকে দেখতে আসলাম। জানো, আমি অনেক ব্যস্ত ছিলাম, আর তুমি তো জানো আমার বাড়ি অনেক দূরে। কলা গাছ বন্ধু, তোমাকে না আমার অনেক মনে পড়েছে গো। আমারও তোমাকে অনেক মনে পড়েছে প্রজাপতি, কিন্তু আমার ইচ্ছা থাকলে উপায় নেই, কারণ আমি যে হাঁটতে পারি না। এভাবেই কলা গাছ আর প্রজাপতি কথা বলতে থাকে। ঠিক তখনই অনেক জোরে বাতাস বইতে থাকে। বাতাস দেখে প্রজাপতি অনেক ভয় পেয়ে যায়। হায় হায়, বাতাস শুরু হলো, আকাশও কালো, এক্ষুনি বৃষ্টি নামবে। এবার আমি কি করব? আমার বাড়ি তো অনেক দূরে, বৃষ্টিতে ভিজলে আমার পাখা ভেঙে যাবে। ভয় পেও না, তোমার কিচ্ছু হবে না। পাশে আমার বন্ধু টুকির বাড়ি আছে, তুমি ওখানে গিয়ে আমার নাম বললে তোমাকেও আশ্রয় দিবে। আর বৃষ্টি কমলে তখন তুমি বাড়িতে ফিরে যেও, কেমন? যাও, তাড়াতাড়ি টুকির কাছে যাও। প্রজাপতি টুকির বাড়িতে যায় আর কলা গাছের কথা খুলে বলে। সব শুনে টুকি বলে, আরে তুমি আমার কলা গাছ বন্ধুর বন্ধু হও, তাহলে তো তুমি আমারও বন্ধু। এসো এসো প্রজাপতি, ভেতরে এসো, তোমার যতদিন মন চায় তুমি এখানেই থাকতে পারবে। আর তখনই জোরে বৃষ্টি শুরু হয়ে যায়। টুকি আর প্রজাপতি ঘরের ভিতরে অনেক গল্প করতে থাকে। ঠিক তখনই ওখানে বৃষ্টিতে ভিজে কনক আসে। আমি তো মাসিমার হাতে গাজরের হালুয়া খেতে এসেছি। শুনেছি মাসিমা বৃষ্টি হলে গাজরের হালুয়া রান্না করে। তা টুকি, তোর পিছনের ওই প্রজাপতিটা কোথা থেকে ধরে এনেছিস রে? কি সুন্দর দেখতে, আমাকে একটু দে তো, আমি একটু খেলবো ওর সাথে। কনকের এমন কথা শুনে প্রজাপতি ভয় পেয়ে যায়। না না টুকি, তুমি আমাকে এর হাতে তুলে দিও না, এই দুষ্টু পাখি আমার পাখায় আঘাত দিবে। আরে আরে, এ কথা বলতে পারে? দাঁড়া টুকি, আমি একে ধরে নিচ্ছি। কনক প্রজাপতির দিকে হাত বাড়াতেই টুকি বলতে থাকে, খবরদার, আমার বন্ধুর দিকে হাত বাড়াবে না। আমি এই প্রজাপতিকে কোথাও থেকে ধরে আনিনি, বুঝেছিস? তুই এক্ষুনি তোর বাড়িতে ফিরে যা, দুষ্টু কোথাকার। আমার মা তোর বাড়িতে হালুয়া দিয়ে আসবে, যা। কনক অপমানিত হয়ে বাড়িতে চলে যায়। এরপর রাত নেমে আসে, তবুও বৃষ্টি কমে না। বনের সব পাখি ঘুমিয়ে পড়েছে। টুকি তার বন্ধু প্রজাপতিকে নিয়ে ঘুমিয়েছে। অন্যদিকে কনক তার ঘরে একা একাই বলতে থাকে, টুকি আমাকে অপমান করেছিলি তাই না? আমি আজকে তোর প্রজাপতিকে চুরি করব। বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কি করে প্রজাপতিকে আমার ঘরে নিয়ে আসি। কনক বৃষ্টিতে ভিজে লুকিয়ে লুকিয়ে টুকিদের ঘরে জানালা দিয়ে ভিতরে প্রবেশ করে। আর যেই না ঘুমন্ত প্রজাপতিকে ধরতে যায়, অমনি পাশে থাকা জ্বলন্ত হারিকেনটায় তার পাখা লেগে যায় আর কিছুটা পাখা পুড়েও যায়, যার কারণে কনক চিৎকার করে ওঠে। কনকের চিৎকারে সবাই ঘুম থেকে জেগে ওঠে। কনক, তুই এত রাতে এখানে কি করছিস? আমি প্রজাপতিকে চুরি করতে এসেছিলাম। টুকি, তুই আমাকে ক্ষমা করে দে।
আমার পাখা পুড়ে গেছে, আমি আর কখনো এমন কাজ করব না। দেখলি তো, অন্যের ক্ষতি করতে গেলে নিজেরই ক্ষতি হয়েছে। আজকের মতো ক্ষমা করে দিলাম, কিন্তু আর কখনো এমন ভুল করলে কত শাস্তি দিব। যা বাড়িতে যা। কনক অতি কষ্টে উড়তে উড়তে বাড়িতে চলে যায়। এরপর থেকে কনক আর অন্যের কখনোই কোনো ক্ষতি করার চেষ্টাও করেনি। তো বন্ধুরা, দেখলে তো অন্যের ক্ষতি করতে গেলে কেমন নিজেরই ক্ষতি হয়ে যায়। তাই আমরা কখনোই কারো ক্ষতি করব না। বাবা, ও বাবা, তোমাকে কতদিন থেকে বলছি আমার জন্য একটু ফল কিনে নিয়ে আসতে, তুমি একদিনও ফল নিয়ে আসো না। কেন বাবা বলো তো? আমার যে প্রচন্ড ফল খেতে ইচ্ছে করছে। টোনা।